Good morning, good morning, good morning. কি অবস্থা হলুদ পাখিরা? আজকে নাকি জিতছ? জিতো, জিতো, তোমাদের জিতার দরকার আছে। জিতে আগে আমাদের লেভেলে আসো, আগে আর্জেন্টিনার লেভেলে আসো, তারপর তোমাদের সাথে খেলা হবে। খেলবো, তোমাদের সাথে খেলা হবে, আগে জিতো। জিততে তো পারো না, খালি তর্কে জিতো। যদি গ্রুপ স্টেজ থেকে বিদায় নিয়ে নাও, তাহলে তো তর্কেও জিততে পারবে না। এই জন্য আগে খেলো, খেলা জিতো, আমাদের লেভেলে আসো, তারপর তোমাদের সাথে খেলবো। অপেক্ষায় আছি, টাকা বাড়ায় দিয়ে হইলেও খেলবো। আসো, তোমাদের সাথে খেলা হবে, ঠিক আছে? তোমরা আর্জেন্টিনার সাথে তো জিততে পারো না, তারপরেও মাঝে মাঝে আশা করো, ওই একতরফা ভালোবাসার মতো। একতরফা ভালোবাসা যেমন মনে করো হচ্ছে, যে ভালোবাসে সে জানে পাবে না, তারপরেও ভালোবাসে। তোমার অবস্থা সেই রকম, জানো জিততে পারবে না, তারপরেও মুখে মুখে জিতমু জিতমু করো। তো সমস্যা নাই, তোমরা আসো, খেলবো, দেখি কে জিতে। আগে আগে হাইরা যাইও না, ঠিক আছে? আগে আগে না হাইরা দুই একটা ম্যাচ জিতো, জিততা আগে লেভেলে আসো, তারপর তোমাদের সাথে খেলবো।